তো whatsapp-এ কারোর সাথে মেসেজ করতে হলে আমাদের সর্বপ্রথম যে কাজটি করতে হয়, যার সাথে মেসেজ করব তার মোবাইল নাম্বার নিয়ে তার নাম সেভ করতে হয়, তারপরে তার সাথে মেসেজ করতে পারি। whatsapp-এ নতুন আপডেট এসেছে যে আপনাকে কারোর সাথে মেসেজ করতে হলে তার নাম সেভ না করেও রাখলেও হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তো আমি কোন জায়গায় ছিলাম? কারোর সাথে মেসেজ করতে হলে তার নাম সেভ না করে রাখলেও হবে। হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন, এটার মধ্যে চলে আসবেন, সার্চ বারে চলে আসবেন, এরকম চিহ্ন দেখতে পাবেন, সেটার মধ্যে ক্লিক করবেন। এরপর যার সাথে মেসেজ করতে চান তার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো দেখাবার জন্য জাস্ট আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যার নাম্বার সে ব্যক্তিটি শো করছে। তো এরকমভাবে আপনিও করতে পারবেন।